কি ব্যাপার আম্মা, আপনি এনে মন খারাপ করে বসে রয়েছেন, কি ঘটনা কি?
না এমনি মন খারাপ কিসের, বিকাল হয়েছে তাই এদিকে আমি একটু সচরাচর বসে থাকি। আর তোমার শ্বশুরের তেরা তেরা কথা জানোই তো, এই জন্য মনটা একটু।
আসলে আম্মা ওই মানে আব্বা মুরব্বী হয়ে গেছে তো, ওই মুরব্বী হয়ে গেলে মানুষ একটু এরকম টালটি পাল্টি করে, তারপরে রিটায়ার্ড লোক, ওই টাকা পয়সা শোক একটু সামলাতে পারে না। তারপরেও কিন্তু আপনারা মানে হ্যাপি ফ্যামিলি, একটা আমি আপনার একটা মাত্র জামাই, কোনো প্যারা নাই, মানে লাইফটা একদম ফুরফুরা।
না তা ঠিকই কইছাও বাবা।
জি, কিন্তু মানে সমস্যা
সমস্যা কি সমস্যা?
মানে আপনার কই কিভাবে, কিন্তু না কইও তো উপায় নাই। আপনার তো সচেতন লোক, মানে বড়ি টড়ি খাইতেন, কিন্তু আপনার মেয়ে তো বোঝে না, মানে সে খালি বলে যে আমাকে বেবি দাও বেবি দাও। বোঝা লাগবে, বেবি চাইলেই তো হয় না, মানে আমরা এখন ইয়ং বয়স, রক্ত গরম, একটা ঘুরবো ফিরবো খাবো দাবো, একটা ব্যাপার স্যাপার থাকে, আপনি একটু বোঝাইন। আর ওই ঘটনা হয়েছে, আমি আব্বা কইছি ঠিক আছে, ওই একটা সিংহ মাখা মানে প্যাকেট ট্যাকেট নিয়ে আসার জন্য, বলেন বুঝাইন।
সাধে কি আর আমার স্বামী কয় যে শালিশ থাওয়াল শালিশ থাওয়াল? হ্যাঁ, হারে হারামজাদা, একবারে বদের বদ। হ্যাঁ, শাশুড়ির সাথে বলে এই কথা কয়। এই বদ যাত্রে কিভাবে জাত করা লাগে সে দেখাই দেও, যেভাবে ওকে বাড়ির থেকে খেদার লাগবে, তাছাড়া মান সম্মান আর থাকলো না। শালা বদের বদ।
ও সাধু ভাই, এপারে ওপারে গাহাও, মাঝে আমার ভাঙ্গা নাও, সলকে সলকে ওঠে পানি রে, কই মুর্শিদের ঠাই, এ তরির ভরসা নাই। কি হলে মন খারাপ কে?
মন খারাপ না, তুমি কি চোখেও কম দেখো ইদানিং?
কে কি হয়েছে?
রাগে আমার শরীর জ্বলে যাচ্ছে।
রাগে শরীর জ্বলতেছে, ঘটনা বুঝলাম না। তুমি তো রাগো না, জামাই কিছু করেছে নাকি? হ্যাঁ,
তোমার জেবা কথা, জামাই কি করবি? খালি জামাই কিছু করেছে নাকি?
এই হারামজাদাকে আমি বিশ্বাস পাই না তো।
শোনো, মানে মুখ দে করার থেকেও মুখ দিয়ে বলা অনেক বেশি। আমারে কয় কিনা
কি কয়েছে কি কয়েছে কত? হ্যাঁ,
আপনি বড়ি খান, আপনারা সচেতন, আবার তোমার নাকি
তোমাকে এই কথা কয়া ফেলাইছে না?
কি আনবার কইছে?
হ্যাঁ, আমাক কয় কি, কয় আব্বা ওদের বিলি মার্কা ছবিওয়ালা প্যাকেট আছে নিয়ে এসে দিয়ে। কি হারামজাদা এখন চিন্তা করো। হ্যাঁ
আসলে আমি কত ভালোবাসতাম নিজের ছেলের মতো, আর সে কিনা আজকে। আসলে তুমি ঠিকই কও, শালির সাওয়াল, বুঝছাও, একার বদের বদ।
শোনো, আমি তোমার সাথে কথা কথি শুনেছিলাম টয়লেটের সামনে, সেই দিন তো আমার সন্দেহ হয়েছে যে হারামজাদার মনের ভিতর আরো কিছু আছে।
আচ্ছা, ও যদি আমাদের সাথে এবা কথা কয়, তাহলে অন্যের সাথে না জানি কেবা কথা কয়। এক কাজ করি, তানিয়ারে ডাক দাও।
তানিয়াক ডাক দাও, ওর সাথে সোজাসুজি কথা কয়ালেই আমি মেয়ে ছাড়া নেব। আমার এক কথা, আমি আইরেজারের সাথে আমি মেয়ে থবো না।
হাই হাই, কেবা কয় বড়ির।
মান সম্মান আছে, হ্যাঁ মান সম্মান আছে দেশে।
C C C C C, বজ্জাত দেখছিলাম, এরকম বজ্জাত জামাই কোনো জায়গায় দেখিনি।
ডাক দাও তানিয়াক ডাক।
তানিয়া, এই তানিয়া, তুই করে এদিকে আয়।
হ্যাঁ মা, আসতেছি। কি হয়েছে মা?
শোন, আমি তোকে একটা কথা কব,
কি কথা?
যদি নিজের ভালো মনে করিস তাহলে ভালোভাবে উত্তর দিস। এই জামাক নিয়ে আমার তো মান ইজ্জত গেছে এলাকায়, সব শেষ।
ঠিক আছে
তোর মা যেসব কথা কয়েছে, আমাকে যেসব কথা কয়েছে, তুই আমার মেয়ে, আমি তোর সামনে কথাটা কবির পারতেছি। ওই হারামজাদা কিবার আমি এমন জায়গায় মার দেব যাতে দেখাবেন না পারে কারো কাছে। শোন, আমি ওর কাছ থেকে তোকে ছাড়া নেবো, তুই কি করছিস সেই কথা কর, জিজ্ঞেস করো।
যেসব কথা জামাই শ্বশুর শাশুড়ি কইবার পারে, না জানি বাইরে আর কি কইরে বেড়ায়।
শালা কুত্তে দিলেও এসে ভালো,
এখনো সময় আছে বুঝে, এখনো সাওয়াল পল হয় নাই।
ও ভালো আর জাত, ও ভালো আর জাত, যে ভালো হওয়ার সুযোগ দেবো, তুই কি করছিস সেই কথা কর।
আব্বা, আমি বলি কি আমি ওর সাথে কথা বলতেছি, কথা বলে তোমাদের জানাচ্ছি।
কি জানাবো? আসে কমনে আব্বা আর বলে ও করবি না রে, ও ভালো হয়ে গেছে, কালকে এসে কবি না আব্বা সকালবেলা লাইন কে, ওই হারামজাদাকে আমি চিনি না।
সি সি সি,
আমি এই জন্য আমি বাসায় আসতে চাই না, ছোট ছোট চলে আসে সেজন্য আমারও আশা লাগে, আর ওর জন্য অপমান আমার খাওয়া লাগে।
আর নসেদ এইবার যাবো বাড়িতে, মরার আগের দিন পর্যন্ত আমার বাড়িতে এসে বলবে।
এসব করো তুমি আবার কি কও? মেয়ে তো আমাদের 10টা না, একটাই।
একটা লোক, একটা লোক এই বিয়ের সাথে সাথে ওই হারামজাদা আসে, আমার শালির সাওয়াল আসে।
আর অত চিল্লাচিল্লি না করে বাইবে চিন্তা ক।
কি কবু তাই কর,
আমি ওর সাথে কথা বলি গিয়ে, আমি এখনই কথা বলতেছি।
ওই ভালো হবিনি এটা হবিনি, আমি কিন্তু কথা লেবো না।
আচ্ছা।
কি কব?
জামাই দেখেছি, মানুষেরও জামাই আমারও জামাই, হারামজাদা।
হ্যাঁ আসলে
আমার কাছে লাগতেছে কি বাইরে ধরে নেই।
না, বদের একটা তো সীমা পরিসীমা আছে, এটা তো বদেরও বড়, বদেরও বাপ।
শুয়ের বাচ্চা, শুয়ের বাচ্চা আমার কয় প্যাকেট এনো, আর তোমাকে যে এখন বড়ি খাও, বড়ি খান কে?
চুপ করো,
হারামির হারামি দেখেছি, আমার মাথা আমার রক্ত উঠে গেছে।
দেহ রাগ করে আবার কিছু করো না, যাই আমি।
আশ্বিন মাইশা গাঙে রে ভাটি, আমি শ্বশুর বাড়ি আইসি হাইটি গো, আমার জানে কোনো প্রকার শান্তি দেহিনি। গলাটা শুকায় গেছে। এ বউ, এই এক গ্লাস পানি দিল তো, বলতেছিলাম এক গ্লাস ওয়াটার খাওয়া, মানে জল আর কি, পানি।
ও ওয়াটার খাবে তুমি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি গান করো, আমি ওয়াটার নিয়ে আসি। হ্যাঁ
ওকে ওকে। কি ব্যাপার, হঠাৎ করে মনে হচ্ছে গলার স্বরটা চেঞ্জ হয়ে গেল, কি ঘটনা কি? ও আসছো, দাও পানি দাও এক গ্লাস।
হ্যাঁ আসছি, উঠে বসো। ওয়াটার তো শুয়ে শুয়ে খাওয়া যায় না, উঠে বসো।
আর কত উঠবো? হ্যাঁ সমস্যা নাই, দাও, অসুবিধা নাই।
তোমার ওয়াটার একটা গলার মধ্যে ঢোকা দেবো আমি, বুঝছো?
এ কি কে কি
একেবারে শ্বাস করতে গেছে তোমার। হ্যাঁ বেশি শ্বাস হয়ে গেছে তোমার, কিছু না বলতে বলতে।
কি হইল নাকি?
তুমি শ্বশুর শাশুড়িকে কি ভাষায় কথা বলো?
কি যেটা সত্যি সেটাই তো কইছি। হ্যাঁ হুম,
যেটার সাথে সেটা বলছো নাকি? শ্বশুর শাশুড়ির সাথে কি এরকম ভাবে কথা বলে? তুমি আমাকে শেখাচ্ছ?
কি বলছে কি? এ শোনো, এখন একটা প্রাইমারি স্কুলের সওয়ালও বোঝে, তো সাথে শ্বশুর শাশুড়ি কি এটা পরামর্শ চাইছি, কি খারাপ কি কইছি?
তুমি জামাই হয় কিভাবে শ্বশুর শাশুড়িকে এরকম বলো? তোমার লজ্জা লাগে না মুখে? তোমার নিজের হায়া লজ্জাতে ধুয়ে খাইছো, আবার আমারটাও ধুয়ে দিচ্ছ। আমি তো সাধে বাসা আসতে চাই না, কিসের জন্য আসতে চাই না এবার তো বুঝতে পারছো?
এ
তোমাকে এনে বাইরে বাইরে সোজা করা লাগবে, বুঝছো?
এটা বেশি হাত আছে বুঝলে, ঘরের মধ্যে যদি তুমি কি বলে যা খুশি তাই করে অপমান করবে নাকি?
বাইরে তো কিছু বলতে পারি না, হাজার হলো স্বামী।
সে রে মাথায় রে কথাবার্তা কও, কথাবার্তা হুঁশ করে কও, কিন্তু রেগে যাচ্ছি।
তুমি ভালো হও, তুমি ভালো হলে আমিও ভালো হবো।
কি
কিছু তো বলিনি এতদিন ধরে।
শোনো, তার মানে বুঝছি তুমি চাচ্ছাও যে মানে চেঞ্জ হয়ে যায়, বদলে যায়, কিন্তু এটা সম্ভব না।
হ্যাঁ তাই, আবার তো সম্ভব না, সাহস কত বড় মুখের।
শোনো, তোমার পোষাইলে পরে তুমি থাকতে পারো, না হলে কোনো সমস্যা নাই।
মানে
মানে আমার কি, আমি যেরকম আছি এরকমই থাকবো, আমার চেঞ্জ হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আমার ভাল লাগে, খুব ভালো লাগে।
শোনো, তুমি চেঞ্জ হও না স্যার, আমি কিন্তু তোমার সংসার করবো না, আমি চলে আসবো তোমার কাছ থেকে।
কি ফেক দিচ্ছ নাকি সংসার করবে না?
সেট না, যা সত্যি তাই বলছি।
এই মনে করো যে ইয়াং গেট আপের একটা ছেলে আমি, ঠিক আছে, এখনো যদি মনে করো স্যুট কোট পরি, ঠিক আছে, একটা 3 কোয়ার্টার প্যান্ট পরে মনে করো যে পায়ে জুতাটা মাইরিয়া যদি বাইরে হই, ঠিক আছে, তোমার মতো মনে করো যে অনেকে ঘুরঘুর করবে।
তাই নাকি? এরকম বিবাহিত ছেলের সাথে অবিবাহিত মেয়েরা ঘুর ঘুর করবি নি, তাই না? শিখাচ্ছ তুমি, ঘুরি ফিরে সেই আমার কাছেই আসা লাগবে নি।
ঘুরে ফিরে আমার কাছে আসা লাগবে না।
জি হ্যাঁ,
এই যাও পানি নিয়ে আসো।
আমি সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, তুমি ভালো হবে না হয়তো আমাকে ডিভোর্স দিবে।
কি?
এখন তুমি ভাবো কি করবে তুমি।
হ্যাঁ বাইরে দেখতেছি, যাও পানি নিয়ে আসো।
ভাইবি দেখা না, যা সত্যি তাই এখনই বলতে হবে তোমাকে।
ওরে বাইরে তুমি বুঝতে চাও না, তুমি যাও, বিষয়টা আমি দেখতেছি, যাও
ঠিক আছে, তোমাকে আমি সময় দিচ্ছি, আমি এসে আবার শুনতেছি।
যাও। ওরে আল্লাহ রে, শ্বশুর তো মানে আগেই খেপা ছিল, মাঝখানে শাওরিটা আবার প্যাঁচ লাগাই দিছে কে? সরল মনে কইলেম, হ্যাঁ একটা টিপস।
শালার বেটা শালাকে আমি বাড়িতে খেদাই কি করি? শালা হালিমে ফোন দিই। হ্যালো
আসসালামু আলাইকুম কাকা।
হালিম,
হ্যাঁ
আমার যে তোর তো দরকার। হ্যাঁ তোকে দরকার, ও যে খালাদেকেও দরকার, তোরা আর একজন সাথে লিবু লিয়ে। শোন, জামাই আছে আমার বাড়ির, এই শালির সাওয়াল তো বাড়িতে যাচ্ছে না, বুঝলো? শালা সাওয়াল বাড়িতে যাচ্ছে না, ওই বাড়িতে খেদান লাগবে। সে অকথ্য ভাষা আমার সাথে কথা কয়, ওই শালির সাথে কথা কয়, মান ইজ্জত তো সব শেষ করে দিলে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো আমি করছি বেটা, তোরা তিনজন আসবো, বুঝলো? আচ্ছা আমি তোর সাথে দেখা করে সাক্ষাৎ করে তোরা অমুক জায়গাটায় আসে, আমি কয়া দেবো না। তোরা এমন মার দিবু একখান, খালি ও জায়গায় মারবু, বুঝলো? খালি ও জায়গায় মারবু যাতে কাউ দেখাবেন না পারে। শালির ছাওয়ালের এবার আমি জান বাহিরে হেলা দেবো। হ্যাঁ, ওই শ্বশুর দেখাইছে, শ্বশুরের রূপ দেয় নাই। হ্যাঁ, শালির ছাওয়াল আমার সাথে যে বেদবি করে কথা কয়, আমার মুখের সিগারেট পর্যন্ত কারিয়ে খায়। হয় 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 হয়, হ্যাঁ আমিও চাচ্ছি ওই দিয়ে বাঁধবো আগে, বাঁধ দিয়ে ওকে মারবো, প্রতিটা মার খালি ও জায়গায় হবি, জায়গা মতো এটা মারে দুগুলায়। হয়, এই তো বুঝেছিস বেটা। হ্যাঁ, আমার এই উপকারটুক করে, তারপরে তোর জন্যে যা করা লাগে আমি করবো না, বুঝতে পারছিস? শালের সওয়াল শুন বাড়িতে আছে, আবার শুনলি তো পলাবিনি। হয় হ্যাঁ, তোরা রেডিও চলে আসিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাখলাম। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আচ্ছা
আচ্ছা কি করলে?
কাকা কইলে ও যে সেই এই বজ্জাত জামাই আছে না, সাইজ করা লাগবে।
হ্যাঁ আহ ভাই মেলা দিনই শখ ছিলে, কষ্ট শালাক সুযোগ পাওয়া গেছে।
তাই নাকি?
হ্যাঁ তাহলে কি
চাচা আবার কি কইছে? কয় অজাগা মারা লাগবে।
রিয়াতে শরীর দেখতে যাও না, ওরা জামাই।
আরে বসায় বসায় খাওয়াই তার লাভ কি?
হ্যাঁ তাহলে তাই কি রিয়া পারবে না একজন তুমি?
এটা কোনো ব্যাপার না,
পারবো না, এটা কথা নাকি?
তাহলে চলেন কলা বাগানে লেগে শালা কলা
যা
আর ও আছে যে আপনার
খাইতে
করা লাগবে বলে করে দিবি নি।
বিড়ি জ্বালাইছি, বিড়ি তো ফুরিয়ে গেল।
বিড়ি বস বিড়ি,
ওফ, আমার আবার তোম না খেলে মাথা ঠিক থাকে না।
চলেন কলা বাগান চল যাই। শালাই বিকালবেলা কলা বাগানে যায় খালি, মানে কলা কাঁচা কলাই খায়।
আচ্ছা চল।
চল চল রিয়াদ চল।
শালির সওয়াল, তুমি আমার সাথে গেম খেলো? হ্যাঁ, তোমার গেম আমি ছুটিয়ে দেবো নি এবার, দেখে নে, কাম করে দিয়ে দিছি।
বেটা জোরে কথা কচ্ছে বস,
এ শোন আমার দিকটা। হা কি বদ স্বভাব, বদ জামাই।
জোরে কথা কচ্ছে।
এ তোর জন্য তোর এলাকার এই আমার এলাকায় তোর শ্বশুর মানে কোন জায়গায় মুখ দেখাবির পারে না, মুই চুন কালি নিয়ে ঘোরে। এ তোর স্বভাব এত বদকা।
এই একবার ছাড়িয়ে তো দিতে
ওর হাত ছাড় দা।
হ্যাঁ দৌড় দিবি তো। হ্যাঁ
আল্লাহর বেটা শালা, তোর বদ জামাই বদ স্বভাবের কিছু কইছি আমি?
কি খবর?
বাবা এই দেখো আমার স্বামীরা কি করে ফেলেছে, মারি মারি না দেখেছো?
থাক হয়েছে বাবারা, আর মারার দরকার নাই।
মারছে মারছে, এ বাবা তোকে মারছে শালির সওয়াল, তোমাকে মারছে আরামজাদা। এ কোনে করে মারছিস?
খোলেন খোলেন।
চাচা ও কাম হয়ে গেছে,
আপনি যে যে জায়গায় কইছিলেন সেই সেই জায়গায় কাম হয়ে গেছে,
জায়গায়
হ্যাঁ।
আপনার কথা মতো কাজ হয়ে গেছে।
আরামজাদা, তুমি আমার সাথে করো ফাইজলেমি?
কি দেখিছাও তো,
হয়েছে থামো, তোমরা আর মাইরো না। আর আরেকটা কথা বাবা, শ্বশুর শাশুড়ির সাথে এমনি করে কথা কইতে নাই, মানুষের তো খারাপ কয়, আর শ্বশুর শাশুড়িও বিরক্ত হয়, মনে করে কি জামাইটা বদ জামাই।
জি জি আম্মা,
মনে থাকবি নি?
জি আব্বা,
আমার মেয়ে লাইরে আসবি, বাড়ির গেট পর্যন্ত এগিয়ে দিয়ে তুই ভদ্রলোক হতে বাড়ি যাবো।
জি জি
একমাত্র ঈদের দিন ছাড়া আমার বাড়ির তুই রাত কাটাবার হবুলাই।
জি। আপনি যদি কন জীবনে কোনোদিন আমি ঈদের দিন আর আসবো না আব্বা, তোমার আব্বা কো ওরে আল্লাহ আমাকে এমন বা কান্ডা দিয়েছে গো।
তোমার এই লজ্জাটা হওয়া উচিত ছিল। এবার পরের দিন তার আসবে না তুমি।
আরে যে কান ধরতেছি জীবনে কোনোদিন, এ জীবনে কোনোদিন আসবো না।
এ বাদন লিদা, চলো চলো,
আসো
আরে শোন,
মনে জানি থাকে, চলো।
মনে দেন থাকে।
এই যে এলাকায় চলাফেরা করতে হিসাব করে চলাফেরা করবি।
এ বাবা ছাড়ি দে আজকের মতো।
যান
আসো।
যা।
দিদি ভাই ডিম পোস্ট খাও গা, ডিম পোস্ট।
যা, আজকে ছাড়ি দিলাম, যা। হ্যাঁ যা।
তোমার শাশুড়ি ভালো আছে, ডিম পোস্ট।